Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমি একটু বেশি ভালো আছি কারণ এখন আজকে আমি এখন এই মুহূর্তে আছি আমার বাবা মার বাড়িতে, ঠিক আছে? তো আজ এসেছি টোয়েন্টি ওয়ান জানুয়ারি, আজকে টোয়েন্টি টু জানুয়ারি, আজকে রাম মন্দির উদ্বোধন হয়েছিল। তো ভিডিওটা কিছুদিন আগের, দিতে একটু লেট হয়ে গেল। তো দেখো এই যেখানে একটা ছাদ ছিল আগে, আগের বারে দেখেছিলে নিশ্চয়ই। ছাদটা এখন আর নেই, এখন পুরো ছাদের যেগুলো ওদিকে পুরো রুমগুলো ভেঙে উপরে নতুন করে বাড়ি করা হচ্ছে। তো বাপি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে মিস্ত্রিদের কাজ। আর এখন ওই আটটার মতো বাজে। তো আমি যেহেতু আগের দিন রাত্রেবেলা এসেছিলাম, তো রাত্রে বলতে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো, তার জন্য কোথায় কী হচ্ছে না হচ্ছে দেখতে দেখতে পাইনি। তাই সকালে ঘুম থেকে উঠে এখানে চলে এসেছিলাম।
বাপি পোস্ট অফিস খোলা কখন খুলবে? আরে বন্ধ ছুটি, রাম মন্দির উদ্বোধন হবে না?
আচ্ছা আচ্ছা,
কি জানি, জিজ্ঞেস কর ভেতরে।
তো তখন প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তাই আবার লেপের তলায় চলে গিয়েছিলাম। তো এখন ওই এগারোটার মতো বাজে, ঠান্ডাটা একটু কম লাগছে, তার জন্য বেরিয়েছি আর দেখছি বাইরের দিক থেকে ভেতর দিক থেকে কেমন লাগে, চলো তোমাদেরকেও দেখাই। তো এই হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে রাস্তার ধারে একদম বাড়ি। ওইদিকে হচ্ছে পুরোনো বাড়িটা রয়েছে, আর এটা নতুন বাড়ি হচ্ছে। এটা হচ্ছে গেট, আর গেট দিয়ে ঢুকেই গেটের সামনে একটা লেবু গাছ ছিল, ঠিক আছে? দেখো এখনও গোড়াটা রয়েছে, তো ওটাও কেটে দেওয়া হবে। তো এই পেছন দিকে একটা আম গাছ ছিল, একটা গাব গাছ ছিল, একটা লেবু গাছ ছিল, অনেকগুলো কলা গাছ মতো ছিল, সুপুরি গাছ ছিল, সব কেটে দেওয়া হয়েছে। একটু খারাপ লাগছিল শুনে যে হ্যাঁ এগুলো কেটে দেওয়া হয়েছে, কিন্তু কী আর করা যাবে, যাই হোক। তো চলো তোমাদেরকে ভেতরটা দেখা। তো এই হচ্ছে সেই লেবু গাছ, যেটা একটুখানি বাকি আছে, এটাও কেটে দেওয়া হবে। তো যাই হোক, এই যে একদম ভেতরে ঢুকেই একটা ফাঁকা মতো প্যাসেজ, প্যাসেজ না একটা জায়গার মতো রয়েছে। তো এটা বোধহয় ডাইনিং রুম হবে, আর এক নিচে একটাই রুম আছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ডাইনিং রুম মতো হবে, জানলাটা অনেকটা বড় হয়েছে, এতে হাওয়াটা লাগে। আর এটা হচ্ছে দরজা, আর এটা হচ্ছে ডাইনিং রুমের পেছনে একটা রুম। দেখো পেছন দিকে সিঁড়ি দেখা যাচ্ছে, এটা হচ্ছে পুরোনো বাড়ির সিঁড়িটা। তো যাই হোক, এইটা এখানটা সিঁড়ি সিঁড়ি উঠে যাচ্ছে, এটা সিঁড়ির তলা। আর সিঁড়ির তলায় কী হবে বলতে পারবো না, কিন্তু এই যে এই ফাঁকা জায়গাটা আছে এখানে বোধহয় রান্নাঘর মতো হবে। তো রান্নাঘর, আর এখানটা বেসিন রাখা হবে, আর এইদিকে বাথরুম পায়খানা এখানে। আর এই যে সিঁড়ি ওপরে ওঠার, আর এই দিকটা দেখো পুরোনো বাড়িটা এদিকে দেখা যাচ্ছে। এখানে এখানে একটা গেট রাখা হবে যাতে যাতায়াতের সুবিধা হয়। তো চলো উপরে যাওয়া যাক। ওপরে মোটামুটি দুটো রুম হচ্ছে, আর কিছু ওপরে রান্নাঘর হবে না, নিচে রান্নাঘর হবে, ওপরেই শুধু দুটো রুম হবে। আর দেখাচ্ছি চলো।
এই যে সিঁড়ি দিয়ে উঠে এখানটা লিভিং রুম মতো হবে, টিভি টিভি রাখা হবে। এখানে একটা রুম হয়েছে এইটা, আর এর পাশে একটা রুম হয়েছে, আর এই যে পাশের রুম হচ্ছে এটা। আর ওই যে ওইদিক এই এই রুমে দুটো দরজা হচ্ছে, ওইদিকে দরজাটা, আর এইখানে একটা সরু মতো প্যাসেজ আছে, প্যাসেজ দিয়ে গিয়েই ব্যালকনি, ব্যালকনি একদম কোণে হবে ঠাকুরঘর। তো চলো, আর এই যে ব্যালকনি, ব্যালকনিটা খুব একটা বড় হয়নি, বড় লম্বায় বড় হয়েছে কিন্তু চওড়া অতটা বড় হয়নি। এই কোণটাতে একটু ছোটো মতো ঠাকুরঘর হবে। ঠাকুরঘর আমাদের যেহেতু মন্দির আছে নিজেদের, তার জন্য বাড়ির মধ্যে একটা ছোটো মতো ঠাকুরঘর করা হবে, বড় করে আর কিছু করা হবে না। এই যে যখন আগের বারে এসেছিলাম ড্রাগন গাছটা লাগিয়ে গেছিলাম, ড্রাগন গাছটার অবস্থা খুব একটা ভালো নয়, জানি না কেন বাড়ছে না, অতটা মাটি আছে কিন্তু তাও অতটা বাড়ছে না। এই যে একটাই মাত্র ডাল বড় হয়েছে, আর ওই দিকটা তো হয়নি কিছু। কিন্তু এই ফুলগুলো দেখে আমি তো পুরো একদম হয়ে গেছি, এত সুন্দর এত বড় ফুলগুলো হয়েছে। বাপি লাগিয়েছে এগুলো, বাপি না মা লাগিয়েছে ঠিক জানি না। আর এই যে এইদিকে মাটির বারান্দার দিকটা অবস্থা হচ্ছে এরকম, এই দিকটা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিলো, যার জন্যই পুরোটা পুরোটা অর্ধেকটা ভেঙে আর অর্ধেকটা ওই বাড়িটা করা হচ্ছে। চলো তোমাদেরকে আমাদের মাটির মাটির বাড়িটা একটু দেখিয়ে আসি, চলো। তো এই যে এই হচ্ছে মাটির বারান্দাটা, এই যে এখানটা এই এই পর্যন্ত সিমেন্ট, তারপর এদিকটা মাটির। আমি ভেতরে ঢুকবো না রুম দুটোর, কারণ এই রুমটার তো অবস্থা খুবই খারাপ, যার জন্য আমি ঢুকতেও ভয় পাই। আর এই যে এই দরজাটার অবস্থা দেখো, এই দেয়ালটা পুরো হেলে দিকে, এদিকে একটা ছোট্ট ছাদ মতো ছিল কিন্তু পুরো ফেটে গেছে। আর এই যে ওই দিকটাতে সিমেন্টের বাড়ি আছে, কিন্তু এই দিকটা মাটির খুবই খারাপ অবস্থা। আমি একটা রুমে তো ঢুকছি না, কারণ ভয় পায় কোথায় ঘাড়ে পড়ে যাবে কি দরকার। আর এই যে মানে এখানের মধ্যেই তিনটে পোর্শনের বাড়ি, এটা সিম এটা পুরনো, এটা আরও পুরনো, আর এটা হচ্ছে নতুন।
বাপে বাপি।
তবে মজার কথা কি জানো, এই যে এত বড় বাড়ি আবার একটা নতুনও হচ্ছে, এখানে মাত্র হাতে গোনা দুজন থাকে, বাপি আর মা, বাকিরা কেউ থাকে না। জেঠু জেঠিমা সব যে যার আলাদা জায়গায় থাকে, আর বাপি মা এখানে থাকে, আর আমি আমরা এলে তো আমরা থাকি। কিন্তু পুরো বাড়িটা ভূতের বাড়ি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, দেখো ওখানে দুটো হনুমান বসে আছে, দেখতে পাচ্ছ কি? চলো, অনেকদিন মন্দিরে যাওয়া হয়নি, তো চলো মন্দিরে গিয়ে একটু দেখে আসি মন্দিরের কি অবস্থা।
ননে কি হচ্ছে, ওরা ওদের মতো খেলুক না।
আর এই যে এটা হচ্ছে মন্দিরের মাঠ। মন্দিরের মাঠে এখন অবস্থা খুব খারাপ, কিন্তু যখন হরিনাম টরিনাম হয় তখন খুব ভালো হয় অবস্থা। আর এখান থেকে পুরো মাঠটা দেখা যায়, এখানে কোনো বাড়ি নেই, পুরো ফাঁকা মাঠ। আর এখানটা দেখলেই না আমার খুব মন খারাপ হয়ে যায়, কেন আমি জানি না, আমার খুব মন খারাপ।